রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও বেশ আছি। সকাল সকাল উঠে পড়েছি আর সব কিছু ওদিকে সামলে নিয়েছি, মানে যেগুলো আমি সকালে করি আর কি, জল তোলা, ফুল তোলা, ফুলের জোগাড়, তারপরে স্নান করে ফ্রেশ হয়ে একদম চলে এসেছি ঠাকুর ঘরে। তো আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। এই শ্রাবণ মাসে বাবা মহাদেবের জন্য একটা স্পেশাল জিনিস, মানে বাবা মহাদেবের জন্যই বিশেষ করে নিয়ে এলাম। সব কিছুই একটু একটু করে জোগাড় হয়েছে। মেয়ে গিয়েছিল বেড়াতে, সেখান থেকে সেই ত্রিশূল বলা হয়, বাবা মহাদেবের পাশে রাখা হয় ছোট্ট মতন, সেটা ও এনে দিয়েছে। আর নাগ, মানে যে নাগের একটা থাকে আর কি, বাবা মহাদেবের পাশে নাগ রাখা হয়, তো সেটা আমার ছিল না। আর সেটা একটু ইচ্ছে হচ্ছিল যে এটাই কেন বাদ থাকে। তো এই শ্রাবণ মাসেই একদিন আমাদের সামনে কাছাকাছি আছে, সেখান থেকে নিয়ে এসেছি। এই দেখুন, এইটা ছোট্ট মতনই নেওয়ার চেষ্টা করেছি। তো যেটা নিয়ে এসেছি ওগুলো তো সেই পেঁচানো থাকে, সেইগুলোকে বড় করে নিজের মতন করে করে নেওয়া যায়। তো আমিও সেই রকমটাই করেছি। আর করে বাবা মহাদেবকে দিয়ে এটা হয়ে গেল। বেশ কয়েকদিন আনা হয়েছে, আপনাদের সাথে শেয়ার করা হয়নি, মানে আগের সপ্তাহতেই এনে পুজোর সময় দিয়েছিলাম বাবা মহাদেবকে। তো এটা শেয়ার করতে সেদিন সেই সময় আর শেয়ার করা হয়নি এই আর কি। তো এবারে আজকে না সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। যেটাই আনি, মানে যা কিছু আনা হয় আপনাদের সাথে শেয়ার না করলে হয় না। সুপ্রভাত, দেখুন গোপুসোনা সবাইকে সুপ্রভাত বলে দিয়েছে। সবাই কি করছো, কেমন আছো? আমার গোপুসোনাও উঠে পড়েছে। আজকে গোপুসোনাকে স্নান করালাম না, একটু আচমন করো বলে তুলসী পাতায় একটুখানি গঙ্গা জল দিয়ে গোটা গাটাই মুছিয়ে দিয়েছি গোপুসোনার। আর তার সাথে দেখুন এই দেশলাইগুলো না এই সময় এত কি বলবো, এতটাই নরম হয়ে যাচ্ছে, জ্বালা যাচ্ছে না। তো সেই কারণে কোটোর মধ্যে রাখতে হয়েছে। আর কোটোর মধ্যে রাখলে তবুও মোটামুটি জ্বলছে আর কি। তো ধূপ প্রদীপ এগুলো জেলে নিয়ে তারপরে পুজো করাই ভালো। আমি প্রথমে বাসি ফুলগুলো ফেলে দিলাম, আর ফেলে দিয়ে একটা ওই শালু থাকে, শালুকে জলে ভিজিয়ে মানে যেরকম মুছে নেওয়া হয়, বাসিটাকে সাজো করা হয়, আমি ঠিক সেইভাবে সাজো করে নিয়েছি। আর সব ফুল টুল যা কিছু সব গুছিয়ে নিয়েছি। গোছানোটাই হচ্ছে বড় কথা। সব কিছু যদি গোছানো যায় পুজো করতে বেশি সময় লাগে না। তো পুজোর আগে এই আনুষঙ্গিক কাজগুলো একটার পর একটা করে নিতে পারলে হাতে সময় নিয়ে বেশ ভালোই লাগে, মনটা শান্তি হয় এই আর কি। মানে স্নান পুজোর আগে যদি সেরে নেওয়া যায় তাহলে তারপরে যা কিছু কাজ করলে ঠিকঠাক। আর ওই সব সেরে আসবো বা তাড়াহুড়ো করে কিছুটা কাজ করে আসবো সেটা যেন আমার পক্ষে একটু অসুবিধা হয়ে যায়। তো এদিকে ধূপ প্রদীপটা অবশ্যই করে জেলে নিতে হয়, সবাই নেয়, আমি কেন। তো এইভাবে তারপরে যেটুকু ফল মিষ্টি আছে সেইটুকু ভগবানের চরণে নিবেদন করে, গোপুসোনাকে এখানে দেখানো যাচ্ছে না, মানে আমি ফোনটা হাতে ধরে তো পুজো করা মুশকিল হয়ে যায়, ওই জন্য একটা স্ট্যান্ড আছে, স্ট্যান্ডটা ভাবছি এবারে নামাবো। নামিয়ে পুজো করার সময় অন্তত এই সাইড থেকে দিয়ে রাখলে সবটা আপনাদের সামনে সুন্দর করে পরিবেশন করা যায়। আমি চেষ্টা করছি, দেখি কতটা কি করতে পারি। আর নিজে হাতেই তো সব কিছু করতে হয়, সবটাই জানেন, ভিডিও করা বলুন যা কিছু, তো এক হাতে ধরে আর একটা কাজ করা, এমনিতেও অনেক কাজ করার সময় দেখবেন ভিডিও করতে করতে কাজ করলে অনেকটা বেশি সময় লাগে। তো মাঝে মধ্যে তো ভিডিও করতেও হবে, যেহেতু আমরা ভালোবেসে জিনিসটাকে ধরে রেখেছি, এইটুকুই আমাদের থাকবে স্মৃতির মধ্যে আর এই ফোনে ইউটিউবের মধ্যে। তো চেষ্টা করছি ভালোভাবে স্ট্যান্ড দিয়ে ভিডিওটা করব, দেখা যাক কতটা কি করতে পারি। আর কি ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই যদি জানান তাহলে আমার একটু উপকারী হয়। যদি মানে পুজোর ভিডিও চান তো সেটাও বলে, যদি আপনারা পছন্দ করেন তাহলে জানাতে পারেন অবশ্যই করে।
গোবিন্দায় নমো নমঃ।
তো চলুন বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি চ্যানেলটা আপনাদের ভালো লাগে কোথাও, তাহলে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, আর বেল বাটনে ক্লিক করতেও ভুলবেন না। জয় ভোলানাথ বাবা, আর জয় গোপুসোনা, জয় রাধা মাধব। সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো, সাবধানে রেখো। দেখা হবে নতুন ভিডিওতে। আজ আসি, রাধে রাধে সবাইকে।